যেখানে বাঙালির প্রধান খাদ্য হলো ভাত মাছ, সে ভাতই সে খাচ্ছে না।
চাল বা ভাত এবং আলুর যে স্মেলটা আছে, যে গন্ধটা আছে, এটি আসলে নিতে পারেন না, যার কারণে তার আলু এবং ভাত সে তার জন্ম থেকে শুরু করে আজ অবধি খাচ্ছেন না। এমনিতে কি এমনি রেগুলার কি খান?
রেগুলার সকালে চা দিয়ে রুটি খাই, আবার দুপুরে নুডলস রান্না করলে নুডলস খাই, কোনদিন মুরগির মাংস রান্না করলে মুরগির মাংস মুড়ি দিয়ে মাখি খাই, রাতে বাজারে খাই, আর পরোটা খাই,
আর বাজারে কি খাওয়া হয়?
সাদা রুটি পরোটা।
সাদা রুটি খাই।
মানে ভাত এবং আলু, এটা এই দুইটা খাওয়াই হয় না একদম। মানে ট্রাই করেছিলেন কোনো সময় খাওয়ার?
হ্যাঁ, ট্রাই করছি।
মানে সমস্যা কি, মানে কীরকম কি মনে হয়?
মানে ভাতের সেন্টটা সহ্য করতে পারি না।
আলুর ক্ষেত্রেও একই রকম।
হ্যাঁ, একই রকম।
এটা নিয়ে কি ডাক্তারের সাথে এটাকে কখনো কথাবার্তা বা ডাক্তারকে ডাক্তার দেখানো হয়েছিল?
হ্যাঁ, কথাবার্তা।
হুম।
ডাক্তার কি বলছে?
ডাক্তার তো বলছে যে আস্তে আস্তে ঠিক হয়ে যাবে, কিছুদিন পরে
সব ডাক্তার কবিরাজ এক কথাই বলে যে আস্তে আস্তে ঠিক হবে,
ঠিক হয়ে যাবে।
বড় হলে যখন বুঝ হবে তখন খাবে।
ঠিক তো আর হয় না।
এলাকাবাসী আসলে অবাক হয়ে গেছে যে একটা ছেলে দীর্ঘদিন থেকে এরকম ভাত না খেয়ে আছে, যেখানে বাঙালির প্রধান খাদ্য হলো ভাত মাছ, সে ভাতই সে খাচ্ছে না। যে উপজেলা নির্বাহী অফিসার এখানে কিছু তার উপযোগী খাবার সে যেগুলো পছন্দ করে সেগুলো নিয়ে এখানে এসেছে, ছেলেটার খোঁজ খবর নিল। উপজেলা প্রশাসনকে এলাকার পক্ষ থেকে আমি আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি।
সমকালের প্রতিবেদন এবং বিভিন্ন মিডিয়ায় প্রতিবেদনের মাধ্যমে, সামাজিক যোগাযোগ মাধ্যমে এই প্রতিবেদনগুলো মানে যখন প্রকাশ হয়, তারপরে আমরা জানতে পারি যে রাব্বি নামের এক ছেলে, বাউরা ইউনিয়নের চার নং ওয়ার্ডের একটি ছেলে, জন্ম থেকেই সে ভাত এবং আলু এ দুটি খেতে পারে না এবং খায় না। সেভাবে সে বেড়ে ওঠে। বর্তমানে সেই রাব্বি নামের ছেলেটি এসএসসি পরীক্ষা দিচ্ছে। এই এতদিন দীর্ঘদিন যে সে ভাত খায় না এবং আলু খায় না, এটা আমরা এই প্রতিবেদনের মাধ্যমে জানতে পারি প্রথমে কিছুদিন আগে। আজকে আমাদের সবচেয়ে ভালো লাগলো যে এই প্রতিবেদনটি প্রকাশ হওয়ার পর উপজেলা প্রশাসনের পক্ষ থেকে আমাদের ইউএনও মহোদয় ছেলেটির বাড়িতে আসছে, এসে এই ছেলেটির সাথে খোঁজ খবর নিল, তার কি সমস্যা, কেন খাইতে পারে না।
লিলি হালাল বিউটি সোপ, বিএসটিআই কর্তৃক সনদপ্রাপ্ত দেশের প্রথম হালাল বিউটি সোপ।
দীপ্তিময় উজ্জ্বল ত্বকের জন্য।
যে প্রশাসন এতটা উদ্যোগী হয়ে একজন ছেলে এতদিন থেকে ভাত খায় না, এই খোঁজ খবরটি নেওয়ার জন্য আসছেন এবং তিনি দ্রুত যে চিকিৎসার ব্যবস্থা করতে চাইলেন যে আমি যে কোনোভাবে ডাক্তারি চিকিৎসার ব্যবস্থা গ্রহণ করব, যাতে এই ছেলে কেন খাইতে পারে না, কি তার সমস্যা, এই সমস্যাটা ফাইন্ড আউট করে যাতে দ্রুত সে এই আমাদের বাঙালির যে প্রতিদিনের যে খাবার, যেটা ছাড়া কেউই আমরা সাধারণত বেঁচে থাকি না, এই ভাত, এটা যাতে সে খাইতে পারে, এই জন্য ডাক্তারি ট্রিটমেন্টের ব্যবস্থা করবেন।
পাটগ্রাম উপজেলার বাউরা ইউনিয়নের চার নম্বর ওয়ার্ডে রাব্বি ইসলাম নামে যে ব্যক্তিকে পাশে দেখছেন, সে কিছুদিন আগে সমকালে একটা নিউজ প্রকাশিত হওয়ার পরে আমি তথ্য নিয়েছি এবং আজকে সাক্ষাতেই তার সাথে দেখা করার জন্য এসেছি। কথা বলে যেটি মনে হলো যে মূলত তিনি চাল বা ভাত এবং আলুর যে স্মেলটা আছে, যে গন্ধটা আছে, এটি আসলে নিতে পারেন না, যার কারণে তার আলু এবং ভাত সে তার জন্ম থেকে শুরু করে আজ অবধি খাচ্ছেন না। তো আমরা এটা নিয়ে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের যে অফিসার রয়েছেন ইউএসএফপিও স্যারের সাথে কথা বলেছি, তো উনি হয়তো এরপরে গেলে হয়তো কিছু পরীক্ষা নিরীক্ষা এবং পরবর্তীতে হয়তো পদক্ষেপ গ্রহণ করবেন। এই বিষয়ে আমরা ডাক্তারের সাথে কথা বলেছি এবং উপজেলা প্রশাসন পাটগ্রামের পক্ষ থেকে তার হচ্ছে চিকিৎসার এবং ডাক্তারকে দেখানোর উদ্যোগ আমরা গ্রহণ করব।